বিধায়ক তহবিল থেকে বিদ্যালয়ে পরিস্রুত ঠান্ডা পানীয় জলের মেশিন পরিশ্রুত পানীয় জলের সমস্যা থেকে অবশেষে রেহাই পেল কিন্নাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয় ও কিন্নাহার তারাপদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয় দীর্ঘদিন ধরেই ওই দুটি বিদ্যালয়ই ছিল পরিস্রুত পানীয় জলের সমস্যা আর সেই সমস্যার কথা নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাছির কানে যেতেই তড়িঘড়ি উদ্যোগ নেন ওই দুটি বিদ্যালয় দ্রুত পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করার আর শেষমের স্বাধীনতা দিবসের আগেই বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে কিন্নাহারের দুটি উচ্চ বিদ্যালয় বিধায়ক বিধানচন্দ্র মাঝির তহবিল থেকে স্থাপন করা হল পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের মেশিন শুধুমাত্র এই দুটি বিদ্যালয় নয় নানুরের আরও বেশ কয়েকটি বিদ্যালয়েও এই ধরনের মেশিন বসানো হচ্ছে তবে এই পরিস্থুত পানীয় জলের ব্যবস্থায় খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে অভিভাবকরাও কিন্নাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মনোজ ঘোষ জানান বিদ্যালয়ে পরিস্থুত পানীয় জলের সমস্যা দীর্ঘ কয়েক বছর ধরেই অনেকেই আমাকে জানিয়েছিলেন আর সেই অভিযোগ পাওয়ার পরই নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার সাথে সাথে বিধায়ক বিধানচন্দ্র মাঝিকে মৌখিকভাবে জানানো হয় আর তারপরই সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি এতটাই দরদি উনি যে অতি দ্রুত বিধায়ক তহবিল থেকে স্বাধীনতা দিবসের প্রাককালে বিদ্যালয়ে এই ধরনের একটি উপহার দেন যাতে খুশি কিন্নাহারবাসী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কথায় বিধায়ককে ধন্যবাদ দিলে কম বলা হয় কারণ তিনি না থাকলে হয়তো আজও এই সমস্যার সমাধান ঠিক হয়ে উঠত না তাই এত সুন্দর একটি উপহার পেয়ে আমরাও খুশি হ্যাঁ প্রথমত বলি যে এপ্রিল মাসে আমি যখন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি হিসেবে নতুন দায়িত্বভাষ গ্রহণ করি তার আগে এবং তারপরেও আমি দেখেছি যে বিদ্যালয়েরই বেশ কিছু ছাত্রকে তাদের অভিভাবকরা আসতেন গ্রীষ্মকালে জলের বোতল দিতে অন্তত দিনে দুবার করেও আসতেন ছাত্ররাও বাড়ি থেকে জল নিয়ে আসতো কারণ আমাদের স্কুলে পানীয় জলের তেমন সুব্যবস্থা ব্যবস্থা ছিল না তবে শিক্ষকদের ঘরে যে ওয়াটার পিউরিফায়ার ছিল শিক্ষকরা কিন্তু সেখান থেকে ছাত্রদেরকে প্রয়োজন মতো জল দিতেন তো এই অসুবিধাটার কথা আমাকে অনেক অভিভাবকও জানিয়েছিলেন আমি কিছুদিন আগে আমি মাননীয় বিধায়ক সাহেবকে মৌখিকভাবেই এটা জানাই উনি এতটাই দরুরি যে উনি সঙ্গে সঙ্গেই আমাকে কথা দিয়েছিলেন যে অতি দ্রুত এই সমস্যার সমাধান উনি করবেন এবং সেই অনুযায়ী গত পরশু দিনকে মাননীয় বিধায়ক বিধানচন্দ্র মাঝি আমাদের নানুর বিধানসভা তো ওনার তহবিল থেকে একটি ঠান্ডা জলের যে ওয়াটার কুলারগুলো হয় ওয়াটার পিউরিফায়ার প্লাস কুলার তো ওটা বসানো হলো এবং আশা করি এতে আমাদের যে ছাত্রদের জলের সমস্যা সেটা অনেকটাই মিটে যাবে শুধু কি এই কিন্নার স্কুলেই বসানো হয়েছে না এটা কিনার যে আমাদের আর একটা স্কুল তারাপদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয় ওই বিদ্যালয়ে এটা বসানো হলো তার কারণ হচ্ছে ওই বিদ্যালয়েও কিন্তু দীর্ঘদিন ছাত্রীদের এবং ছাত্রীদের যারা অভিভাবক তাদের অভিযোগ ছিল যে সেখানে পানীয় জলের সুব্যবস্থা নেই তো সেটাও আমি বিধায়ক সাহেবের সঙ্গে কথা বলেছিলাম এবং বিধায়ক সাহেব নিজেই সেখানকার সভাপতি তো উনি ওখানেও এটা দিয়েছেন এবং আমার জানা যতদূর যে হয়তো প্রায় যতগুলি হাই স্কুল আছে সমস্ত হাই স্কুলেই হয়তো এটা হচ্ছে কতটা খুশি না অবশ্যই এটা খুবই খুশি খবর এবং কিনা শির উচ্চ বিদ্যালয় পরিচালনা সমিতির পক্ষ থেকে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে অভিভাবকদের পক্ষ থেকে ছাত্রদের পক্ষ থেকে আমি মাননীয় বিধায়ক বিধানচন্দ্র মাঝি মশাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই তিনি এত সত্তর এত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান আমাদের করে স্বাধীনতা দিবসের আগেই এই ধরনের একটা ভালো প্রজেক্টের উদ্বোধন হ্যাঁ অবশ্যই এটা আমাদের কাছে স্বাধীনতা দিবসেরই একটি উপহার মাননীয় বিধায়ক সাহেবের পক্ষ থেকে আপনার নাম ও আমার নাম মনোজ ঘোষ আমি ইন্দার সিদ্ধান্ত উচ্চ বিদ্যালয় পরিচালন সভাপতি আমি আমাদের বিধায়ক শ্রী বিধানচন্দ্র মাঝির কাছে অত্যন্ত কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই যে আমাদের বিদ্যালয়কে উনি এইভাবে একটি গ্রান্ট একটি ওয়াটার কুলারের গ্রান্ট দিয়েছেন ড্রিঙ্কিং ওয়াটার পিউরিফায়ার এবং কুলার তো গ্রীষ্মকালে আমাদের ছাত্রদের এই সুবিধাটা ছিল না এটা খুবই উপকার হলো আমাদের খুবই ভালো হলো এবং বাচ্চারা এক্ষুনি আপনারাও দেখছে লাইন করে তারা এসে জল খাচ্ছে এবং খুব আনন্দ তারাও পেয়েছে আমরাও পেয়েছি ওনাকে অশেষ ধন্যবাদ মানে কোনো কি অসুবিধা হতো হ্যাঁ বাচ্চারা এমনি জল খেতো এমনি আমাদের রুম টেম্পারেচারে জল খেত কুলিং ওয়াটার ফেসিলিটি দিন আগে একবার বিদ্যালয় হয়েছিল কিন্তু তারপরে সেটি নষ্ট হয়ে যায় ইমিডিয়েটলি ছিল না এইটা হওয়াতে আমাদের খুব সুবিধা হয়